2009 সালে মালদা 292 জন প্রাথমিক চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে যায়। পরবর্তীতে নিয়োগের দাবিতে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীরা এবং দীর্ঘ 15 বছর পর মহামান্য হাইকোর্ট চাকরি প্রার্থীদের পক্ষে রায় দেওয়ায় মালদা জেলার 2009 সালের প্রাথমিক চাকরি প্রার্থীদের মধ্যে অত্যন্ত খুশির হাওয়া বয়ে গিয়েছে। এবং চাকরি প্রার্থীদের এই সংগ্রামে মালদা জেলার সবথেকে বেশি যে ব্যক্তি সহযোগিতা করেছিলেন তিনি আর অন্য কেউ নন, তিনি ছিলেন উত্তর মালদা কেন্দ্রের বিদায়ী সাংসদ খগেন মুর্মু। তাই ঘোষণা হওয়ার পরপরই চাকরি প্রার্থীরা বিদায়ী সাংসদ খগেন মুর্মুকে সম্বর্ধনা জানান দিন। 2009 সালে প্রাথমিক চাকরি প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়া থেকে বঞ্চিত হয়। রাজ্য সরকার পরিবর্তনের পর 2009 সালে প্যানেলকে বাতিল বলে ঘোষণা করেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এর ফলে প্যানেল থেকে বাতিল হয় এই চাকরি প্রার্থীরা মালদা জেলা শাসকের দপ্তরের সামনে দীর্ঘদিন অনশন আন্দোলন করেছেন এবং আন্দোলনকারীদের তৎকালীন সাংসদ খগেন মুর্মু বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন। এমনকি তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করে নিয়োগ করানোর চেষ্টা করেছিলেন। হাইকোর্টে 2009 সালে প্রাইমারি চাকরি প্রার্থীদের নিয়োগের প্রক্রিয়া শুরু করার ঘোষণা করেন গত 26শে এপ্রিল, কিন্তু সে সময় ভোটের আবহাওয়া থাকায় সংগঠনের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো সম্ভব হয়নি। তাই মালদা 2009 সালের প্রাথমিক চাকরি প্রার্থীরা পুরাতন মালদার শাহপুরে বিজেপির দলীয় কার্যালয়ে খগেন মুর্মু সহ অন্যান্য বিজেপি জেলা নেতৃত্বকে এদিন সম্বর্ধনা জানান এবং চাকরি প্রার্থীদের অশেষ কৃতজ্ঞতা জানান বিদায়ী সাংসদ।
9 সালের চাকরি পদপ্রার্থী যারা ছিলেন তাদের যেহেতু প্যানেল থাকা সত্ত্বেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছিল না, তারা দীর্ঘ লড়াই করছিলেন। আমরা মালদাতেও দেখেছি ডিএম বিল্ডিংয়ের সামনে, জেলার শাসকের সামনে তারা ওখানে অবস্থান করছিলেন, তারা সেখানে ধর্ণা দিয়েছিলেন। তারা বারবারই বলেছিলেন যে আমাদের যোগ্যতা আছে, আমরা যোগ্যতার নিরিখে আমরা প্যানেলাইজ হয়েছে, আমাদেরকে প্যানেল করা হয়েছে, যেহেতু আমাদের প্যানেলের নাম আছে, আমাদেরকে তার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হোক, ইস্যু করা হোক। এই বিষয়তে ওরা বারবার বলার পরেও কিন্তু তাদের কোনো রকম তাদের কথার কোনো গুরুত্ব দেওয়া হয়নি, তাদের মর্যাদা দেওয়া হয়নি। যতদিন এখানে ওরা এই দাবি নিয়ে আন্দোলন করছিলেন, আমি ওখানে বারে বারে গেছিলাম, তাদের সাথে যোগাযোগ করেছি, ওরা আমাকে আহ্বান করেছিলেন, তো আমি ওখানে গিয়ে কথা বলেছি এবং তাদের যে আবেদন তার ভিত্তিতে যখন আমি বিধানসভাতে যখন এমএলএ ছিলাম আমি সেখানেও তুলে ধরেছিলাম। তো বিধানসভায় তুলে ধরার পর তৎকালীন যে তার আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় পার্থ চ্যাটার্জি মহাশয়, তিনি বলেছিলেন এই যাদের কথা আপনি বলছেন তারা চাকরি পাওয়ার যোগ্য না এবং তাদের প্যানেলকে আমি মানি না, 2009 সালের যে প্যানেল সেটাকে আমি মানি না, তাদের কোনো রকম চাকরি দেওয়া সম্ভব নয়, উনি বলে দিয়েছিলেন। তো আজকে মহামান্য যে কোর্ট আজকে তার রায় দিয়েছে তাদের অনুকূলে এবং সমস্ত প্যানেল অনুযায়ী তাদেরকে চাকরি দিতে হবে। এটা আমি সেই জন্য মহামান্য কোর্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
সবাই ভালো। হ্যাঁ।